Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে একটা দারুণ বিষয়কে নিয়ে কথা বলবো এবং সেটা কিন্তু অবশ্যই জিৎদার সংক্রান্ত এবং জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাং সংক্রান্ত। সো প্রথমে আমি কিন্তু একটা কথা বলে রাখি, এবং আমি কিন্তু এখন বাড়িতে নেই, আমি কিন্তু এখন রয়েছি সিকিমে, গ্যাংটকে কিন্তু আছি। সো এই জন্য কিন্তু মানে ভিডিওগুলো একটু কম আসছে, বাড়ি ফিরে কিন্তু কন্টিনিউয়াসলি রেগুলার কিন্তু ভিডিও আসবে। সো এখন আমি যেটুকু সময় পাচ্ছি আমি কিন্তু ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। সো এখন এই ভিডিওতে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু অবশ্যই জিৎদা সংক্রান্ত এবং জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাং সংক্রান্ত। সো আপনার মানুষ আমাদের কিন্তু নজর থাকবে একমাত্র বুমেরাঙে। সো এখানে কিন্তু জিৎদা যে একজন সায়েন্টিস্টের রোল প্লে করছেন এটা কিন্তু পুরোপুরি কনফার্মড। এবং রিসেন্টলি একটা ইন্টারভিউ আমি দেখলাম বলিউড স্পাইতে, এবং সেখানে সে মানে জিৎদা কিন্তু গেছিলেন মানুষের প্রমোশনে, এবং সেখানে কিন্তু জিৎদাকে মানে প্রশ্ন করা হয় যে এর পরবর্তীতে কি প্রজেক্ট আসছে বা কি জিৎদা নিয়ে আসছেন। তো সেখানে কিন্তু জিৎদা পুরোপুরি এটা ক্লিয়ারলি অ্যান্সার করে মানে এবং ক্লিয়ারলি দেয়। এর এর পরবর্তীকালে তো অবশ্যই একটা প্রজেক্ট আসছে এবং সেখানে আমি একজন একজন সায়েন্টিস্টের যে চরিত্র সেখানে কিন্তু প্লে করছি এবং এর জন্য আমি কিন্তু আবার এখানে আসবো প্রমোশনস করতে এবং এটাকেও কিন্তু হিন্দিতে আমরা রিলিজ করব। তো এখান থেকে কি প্রমাণিত হয়? এখান থেকে কিন্তু একটা জিনিস কিন্তু মোটামুটি প্রমাণিত হয় যে জিৎদার আপকামিং প্রজেক্ট বুমেরাং এটাও কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হবে, মানে হিন্দিতে এবং মানে বাংলার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু হিন্দি ভার্সনে কিন্তু রিলিজ করা হবে। এখান থেকে কিন্তু মোটামুটি এটা কনফার্ম। সো এটাকেও সম্ভবত এ ফিল্মস ডিস্ট্রিবিউট করবে এবং এটা আশা করছি মানুষের থেকে অ্যাটলিস্ট বেশি শো পাবে। এবং এখান থেকে আমরা কি বুঝতে পারি? এখান থেকে আমরা একটা কথা বুঝতে পারি যে মানুষটার মধ্যে সাহস আছে। জিৎদা এমনি এমনি কিন্তু সুপারস্টার নয় এবং সুপারস্টার হয়নি। একজন একজন সুপারস্টার হতে গেলে অনেকটা স্ট্রাগল কিন্তু সহ্য করতে হয় এবং অনেকটা ঝুঁকি কিন্তু নিতে হয় এবং অনেকটা রিস্ক সব কিছুই কিন্তু নিতে হয়। তারপরেই কিন্তু একজন মানুষ স্টার থেকে সুপারস্টার হয় এবং জিৎদার মধ্যে এটা কিন্তু রয়েছে। এবং প্রিভিয়াসলি চেঙ্গিস এবং মানুষ দুটোই কিন্তু হিন্দি ভার্সনে মুক্তি পেয়েছিল এবং যার মধ্যে চেঙ্গিস প্রচণ্ডভাবে কিন্তু সাকসেসফুল হয়েছে, কিন্তু মানুষ অতটাও কিন্তু এখন অবধি সাকসেসফুল হচ্ছে না প্যান ইন্ডিয়াতে। তো এরপরে মানে মানুষ সাকসেসফুল নাও হওয়া সত্ত্বেও কিন্তু জিৎ আবার নিয়ে আসছে প্যান ইন্ডিয়াতে। সো এটা কত বড়, কত মানে সাহস থাকলে এটা হতে পারে, তোমরা জাস্ট একটু ভেবে দেখো। প্রচণ্ড সাহসিকতার পরিচয় কিন্তু দিচ্ছে আমাদের জিৎ এবং এটা দেখে আমি প্রচণ্ড খুশি যে বুমেরাং আবার একবার কিন্তু হিন্দিতে আসছে এবং হিন্দিতে এবারে প্রমোশনস আশা করছি জিদ্দা এর থেকেও আরও ভালো লেভেলে করবে এবং ভালো করে করবে এবং চেঙ্গিজের মতো অ্যাটলিস্ট মানে প্রমোশনস করবে। তোমাদের এই আপডেটটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।